আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মিয়ানমারে ত্রাণ সামগ্রী পাঠিয়েছে বাংলাদেশ। মিয়ানমারে ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য ত্রাণ সামগ্রী পাঠিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়া জরুরি ভিত্তিতে ওষুধ, শুকনো খাবার এবং চিকিৎসা সেবা সহ রেস্কিউ এবং মেডিকেল টিম প্রেরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। রোববার তিরিশে মার্চ বাংলাদেশ সেনাবাহিনী তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে সব তথ্য জানান। সেখানে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নির্দেশে সেনাবাহিনী এসব সামগ্রী মিয়ানমারে পাঠিয়েছে। এরপর জানাবো, অতীতে কখনো ঈদযাত্রা এত সহজ হয়নি বললেন পরিবহন উপদেষ্টা। অতীতে কখনো ঈদযাত্রা এতটা সহজ হয়নি বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। রোববার তিরিশে মার্চ রাজধানীর গাবতলী বাস টার্মিনাল পরিদর্শনকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সব কথা বলেন তিনি। এদিকে ছুটির পর বড় কর্মসূচিতে যাচ্ছে এনসিপি। আত্মপ্রকাশের পর সাংগঠনিক বিস্তৃতি বাড়াতে জোরে সোরে কাজ করছে দলের নবাগত দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গত এক মাস সাংগঠনিক কাঠামো গঠনে সময় দিয়েছে দলটি। ইফতার রাজনীতি ছাড়াও সেভাবে কোনো কর্মসূচি না দিলেও ঈদের পর বড় ধরনের কর্মসূচি দিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছে দলটি। এবারে জানাবো, সংস্কার, নির্বাচন এবং আওয়ামী লীগের বিচার বিএনপির অবস্থান স্পষ্ট করলেন তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদী আমিন। এদিকে খালেদা জিয়া কবে দেশে ফিরছেন জানালেন মির্জা ফখরুল। লন্ডনে এখনও ভালো আছেন খালেদা জিয়া, পরিবারের সঙ্গে ঈদ করছেন বেগম খালেদা জিয়া। রোববার দুপুরে গুলশানে চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে সব কথা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, ম্যাডাম সম্ভবত যতটুকু শুনেছি আমি ফাইনাল নিশ্চিত নয়, এপ্রিলের মাঝামাঝি সময়ে তিনি দেশে ফিরবেন। গত সাতই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসনকে লন্ডনে নিয়ে যাওয়া হয়। এবং সর্বশেষ জানাবো, পুতিনের গাড়িতে বিস্ফোরণ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকারি গাড়ি বহরের একটি গাড়িতে ভয়ঙ্কর বিস্ফোরণের ঘটনা ঘটেছে। গাড়িটি রুশ গোয়েন্দা সংস্থা এফএসবির সদর দপ্তরের কাছে থাকা অবস্থায় বিস্ফোরিত হয়। তবে বিস্ফোরণের সময় গাড়িটিতে কেউ ছিল কিনা সে বিষয়টা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ফলে ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun এবং ইউরো ইউকলি জানিয়েছে, মস্কোর লুবিয়াস্কার কাছে এই দুর্ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মিয়ানমারে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের ত্রাণ সামগ্রী পাঠিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। মিয়ানমারে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য ত্রাণ সামগ্রী পাঠিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়াও জরুরি ভিত্তিতে ওষুধ, ফার্স্ট এইড বক্স, তাঁবু, শুকনা খাবার, চিকিৎসা সেবাসহ রেস্কিউ এবং মেডিকেল টিম প্রেরণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। রোববার তিরিশে মার্চ বাংলাদেশ সেনাবাহিনী তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে। সেনাবাহিনী জানিয়েছে, প্রধান উপদেষ্টার নির্দেশে বাংলাদেশ সশস্ত্র বাহিনী জরুরি ত্রাণ সহায়তা পাঠানোর কাজ শুরু করেছে। প্রাথমিকভাবে আজ দুপুর বারোটায় বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি কুর্মিটোলা থেকে একটি সি একশো তিরিশ জে বিমান এবং আর্মি এভিয়েশনের একটি কাঁচা সি দুইশো পঁচানব্বই ডব্লিউ বিমান মিয়ানমারের ইয়াঙ্গুনের উদ্দেশ্যে রওনা করেছে। এর আগে সেখানে সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন এবং উদ্ধারকারী দলের পূর্ব প্রস্তুতি পরিদর্শন করেছেন। গত আঠাশে মার্চ স্থানীয় সময় দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে মিয়ানমার ও থাইল্যান্ডে সাত দশমিক সাত মাত্রার ভয়াবহ ভূমিকম্পে আঘাত হানে, যা মিয়ানমারে প্রায় ষোলোশো মানুষের প্রাণহানির কারণ হয়ে দাঁড়িয়েছে। ভূমিকম্পের ফলে মিয়ানমারে খাদ্য, পানি, বাসস্থান সংকট এবং জরুরি চিকিৎসা সেবার অভাবে মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। বাংলাদেশ সরকার প্রতিবেশী মিয়ানমারের এই বিপর্যয়ে মর্মাহত এবং তাদের সহায়তা প্রদানে বদ্ধপরিকর। উদ্ধার কার্যক্রমের জন্য বাংলাদেশ সেনাবাহিনী দুই বিশ সদস্যের একটি বিশেষ অনুসন্ধান ও উদ্ধারকারী দল এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের দশ সদস্যের একটি উদ্ধারকারী দল প্রস্তুত রাখা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে, মিয়ানমার সরকারকে প্রয়োজন সাপেক্ষে পরবর্তীতে উদ্ধারকারী এবং মেডিকেল দল পাঠানো হবে। বাংলাদেশের মানবিক সহায়তা মিয়ানমারের ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত জনগণের দুর্ভোগ কমাতে সহায়ক ভূমিকা পালন করবে বলে সেনাবাহিনী আশা প্রকাশ করেছে। এবারের ঈদের মতো অতীতে কখনো এত স্বস্তির ঈদযাত্রা হয়নি বললেন পরিবহন উপদেষ্টা। অতীতে কখনো এবারের ঈদযাত্রার মতো এত সহজ ঈদযাত্রা হয়নি বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেছেন, বাংলাদেশে এবার আমরা যে ধরনের পদক্ষেপ গ্রহণ করেছি সেই পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশের মানুষ যেভাবে বাড়িতে ফিরতে পেরেছে, অতীতে এভাবে একটি ঈদেও স্বস্তিতে বাড়ি ফিরতে পারেনি মানুষ। আপনারা নিউজ টেলিভিশনগুলোতে দেখলেই বুঝতে পারবেন বাংলাদেশের জনগণ কতটা স্বতঃস্ফূর্তভাবে তারা তাদের বাড়িতে ফিরতে পেরেছে। বিষয়টি সত্যি আমাদের কাছে খুবই ভালো লাগে। আজ গাবতলী বাস টার্মিনাল পরিদর্শনে গিয়ে উপদেষ্টা এসব কথা বলেছেন। এ সময় উপদেষ্টা আরও বলেন, সাধারণ যাত্রীরা যেভাবে হাসি মুখে রাজধানী ঢাকা ছেড়েছে সেটি আমাদের জন্য খুবই ভালো লাগার একটি বিষয়। আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নির্দেশ দিয়েছি, এবার তারা ছুটিতে যাবে না। তারা সাধারণ মানুষ, ঈদযাত্রা স্বস্তিতে কাটিয়ে আসার পর তারপর আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ছুটি পালন করবে। তাই এবার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে ছুটি দেওয়া হয়নি, তাদেরকে টহল জোরদারের নির্দেশনা দেওয়া হয়েছে। তাই তারা ঢাকায় পাঁচ স্তরে নিরাপত্তা বেষ্টনী চাদর দিয়ে পুরো ঢাকা ঢেকে রেখেছে, যাতে করে কোনো নাশকতাকারীরা বাংলাদেশ নিয়ে কোনো চক্রান্ত করতে না পারে। এ সময় তিনি আরও বলেছেন, আমরা দায়িত্ব গ্রহণের পর থেকেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আসছি। ঈদ উপলক্ষে দেশে যে ধরনের নাশকতা ঘটানোর ষড়যন্ত্র করা হয়েছিল, আল্লাহর অশেষ রহমতে সে ধরনের কোনো নাশকতা হয়নি। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষ আস্তে আস্তে উপলব্ধি করতে পেরেছেন এ সরকার আমাদের জন্য কল্যাণের পথ সুগম করতে কাজ করছে। এখন আর তারা আগের মতো কোনো ধরনের আন্দোলন সংগ্রামে লিপ্ত হচ্ছে না, বরং কিভাবে দেশটাকে আরও ভালো পর্যায়ে নিয়ে যাওয়া যায় এজন্য তারা কাজ করে যাচ্ছে। ছুটির পর বড় কর্মসূচিতে যাচ্ছে এনসিপি। আত্মপ্রকাশের পর সাংগঠনিক বিস্তৃতি বাড়াতে জোরে সোরে কাজ করছে দেশের নবাগত দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গত এক মাসে সাংগঠনিক কাঠামো গঠনের সময় দিয়েছে দলটি। ইফতার রাজনীতি ছাড়াও সেভাবে কোনো কর্মসূচিতে না গেলেও ঈদের পর বড় কর্মসূচিতে যাওয়ার ছক করছে দলটি। বিশেষ করে আওয়ামী লীগের বিচার এবং তাদের নিবন্ধন বাতিলের দাবিতে ভালোভাবে রাজপথে সক্রিয় থাকার চিন্তা করছেন তারা। এনসিপি সূত্র থেকে জানা গেছে, ঈদের পর থেকেই মূলত রাজনীতির মাঠে চষে বেড়াতে চায় দলটি। আওয়ামী লীগের বিচারসহ নতুন নতুন একগুচ্ছ দাবিতে মাঠে নামার এবং নিজেদের অস্তিত্ব জানান দেবে এনসিপি। জুলাই অভ্যুত্থানে গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের নিষিদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি জানালে এবার সরাসরি মাঠে কর্মসূচি দেবে তারা। এছাড়াও জেলা উপজেলা পথসভা এবং বিভাগীয় সমাবেশের কথা চিন্তা করছে দলটি। বিভাগীয় সমাবেশগুলোতে দলের আহ্বায়ক ও সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম এর উপস্থিত থাকবেন বলে জানান সংশ্লিষ্টরা। জুলাই গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার, গণপরিষদ নির্বাচন নিয়ে এনসিপির কর্মসূচি রমজানের পর বেগবান হবে বলেও জানান তারা। এনসিপির শীর্ষস্থানীয় নেতারা বলেছেন, ঈদের পর নিবন্ধনের কার্যক্রম শুরু হবে। নিবন্ধনের প্রস্তুতির জন্য একটি বিশেষ টিম গঠন করা হচ্ছে। ইসির গণবিজ্ঞপ্তি অনুযায়ী দল নিবন্ধনের জন্য বিশে এপ্রিলের মধ্যে আবেদন করতে হবে। নিবন্ধন পেতে একটি কেন্দ্রীয় কার্যালয় অন্তত একশোটি উপজেলা বা মেট্রোপলিটন এলাকার থানায় দলীয় কার্যালয় থাকতে হবে, যার প্রতিটি সদস্য হিসেবে কমপক্ষে দুইশো জন ভোটার থাকবেন। ধাপগুলো ঈদের পরই শেষ করতে চায় এনসিপি। এপ্রিলের মধ্যে দেশের অধিকাংশ জেলা, উপজেলা, থানা এবং ইউনিয়ন পর্যায়ে দলীয় কমিটি গঠনের লক্ষ্য রয়েছে দলটির। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব কালবেলাকে বলেছেন, আমরা এই রমজানের মধ্যে প্রায় দুইশোটি উপজেলায় পর্যায়ে ইফতার পার্টি এবং মতবিনিময় সভা করেছি। এছাড়াও সারা দেশে নেতাকর্মীরা নিজ নিজ উদ্যোগে ইফতার পার্টির মাধ্যমে মানুষের সঙ্গে পরিচিত হয়েছে। ঈদের পর দ্রুত সময়ের মধ্যে আমরা কমিটি গঠন এবং কার্যালয় স্থাপনের কাজ করব। এরই মধ্যে কেন্দ্রীয় কার্যালয়ের জন্য জায়গা খোঁজার কাজ চলছে। আশা করি ঈদের পর দ্রুত সময়ের মধ্যে আমরা নিবন্ধনের শর্ত পূরণ করে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে পারব। এ নিয়ে এনসিপি একটি টিম কাজ করছে। বিএনপির অবস্থান স্পষ্ট করলেন তারেক রহমানের উপদেষ্টা। সংস্কার, নির্বাচন ও আওয়ামী লীগের বিচার। সংস্কার, নির্বাচন ও আওয়ামী লীগের বিচার নিয়ে বিএনপির স্পষ্ট অবস্থান তুলে ধরেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাজনৈতিক উপদেষ্টা ডক্টর মাহদী আমিন। শনিবার এক ফেসবুক পোস্টে তিনি এ বিষয়টি তুলে ধরেছেন। তার পোস্টটি নিম্নরূপ: ঐতিহাসিক প্রশ্ন এক, বাংলাদেশের সর্বপ্রথম দ্বিকক্ষ বিশিষ্ট সংসদীয় ব্যবস্থার প্রস্তাবনা কোনো রাজনৈতিক দল দিয়েছিল? উত্তর, বিএনপি দু হাজার ষোলো সালে প্রণীত ভিশন দু হাজার তিরিশ এর ছয় নম্বর দফায় প্রথমবারের মতো সংসদে উচ্চকক্ষ বিশিষ্টের কথা বলা হয়, যা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দু হাজার বাইশ সালে ঘোষিত সাতাইশ দফা এবং দু হাজার তেইশ সালে ঘোষিত একত্রিশ দফার বিশেষ গুরুত্ব পায়। দুই, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণের প্রস্তাব কি বিএনপি সর্বপ্রথম দিয়েছিল? উত্তর, হ্যাঁ, একত্রিশ দফা প্রথম পঞ্চম দফায় সুস্পষ্ট রয়েছে কোনো ব্যক্তি পরপর দুই টার্মের বেশি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না। তিন, প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাসের বিষয়ে দু হাজার ষোলো সালের ভিশন দু হাজার তিরিশ থেকে শুরু করে একত্রিশ দফায় বিএনপি কি দিয়েছিল? উত্তর, বিদ্যমান সাংবিধানিক কাঠামো রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা এককভাবে প্রধানমন্ত্রীর হাতে ন্যস্ত হয়, বিএনপি এই পদ্ধতি পরিপন্থী বলে জানান তিনি। বর্তমান বাস্তবতায় অধিকাংশ বিষয়টি এর আগে বিএনপি একত্রিশ দফায় দিয়েছিল বলে জানান তিনি। এ কারণে বিএনপি বর্তমান সরকারের সংস্কারের বিষয়টি নিয়ে এতটা মাথায় রাখতে চাইছে না। তারা বলছে সংস্কার বিষয়গুলো বিএনপি অবশ্যই বাস্তবায়ন করবে, সুতরাং এই বিষয়টি নিয়ে নির্বাচনের জন্য কালক্ষেপণ করার কোনো প্রশ্নই আসে না।